শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে সাড়ে ছটা। ঘুম থেকে উঠেছিলাম ছটার সময়। এ তো ও একটু এদিক ওদিক মানে ঘোরাফেরা করে এলাম। তারপর দেখো বাসি কাজগুলো একটা একটা করে সেরে নিচ্ছি। যেহেতু আমার না সংসারে কাজগুলো করতে গেলে না একটু দেরি হয়ে যায়, কারণ তো বুঝতেই পারছো আমি একটু আস্তে আস্তে করে করে নিই, আমি ছুটে হেঁটে তাড়াতাড়ি করে কিন্তু করতে পারি না। এটাই আমার মানে সবথেকে বড়ই অসুবিধার। অন্য লোকেদের মতন যদি একটু তাড়াতাড়ি ছুটে হেঁটে তাড়াতাড়ি ঘরের কাজগুলো কিন্তু সেরে নিতে পারতাম তো কতই না ভালো হতো জানো তো। আমি কিন্তু মানে কাজগুলো না ধীরে ধীরে করি, আমি খুব তাড়াতাড়ি কিন্তু করতে পারি না। তো দেখো বাসনগুলো মেজে গুছিয়ে রাখলাম। আর আজকে দেখো সকালে খাবারে বানাচ্ছি সিমাই। তো যেহেতু কাল রাতে না দুধ ছিল জানো তো, সেই দুধটা না আমি পাঁচশো গ্রাম দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম ভালো থাকবে। তো জানো তো দুধটা যখন দেখলাম যে দই বসে গিয়েছে, দুধটা কিন্তু টক হয়নি, দই বসে গিয়েছে। তো সেইটা নিয়ে না আমি কি করেছিলাম জানো তো, ওতে একটু লেবু বিট নুন দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে লস্যির মতো বানিয়ে দিয়েছি, মানে দইয়ের শরবতের মতো বানিয়ে দিয়েছি, ঘোলের মতো। তো সেটা তোমাদের দাদাভাইকে দিয়ে এসেছি, সেটাই আর ভিডিও করা হলো না জানো তো, একটু মানে কাজের মধ্যে তাড়াহুড়োর মধ্যে তো ছিলাম। তো তারপর জানো তো সিমাইটা ভেজে আমি রেখে দিয়েছিলাম। আবার আমাদের যে দুধ দিয়ে যায় সকালবেলা দুতলার দাদা, তো ওনার কাছ থেকে পাঁচশো গ্রাম করে তো দুধ নিই, আর একটা দুধ না এক্সট্রা নিয়েছিলাম, মানে দুশো গ্রামের প্যাকেট, সেটার দাম নেই বারো টাকা। তো পাঁচশো গ্রাম দুধটা নেওয়া হয় ওটা আমার শ্বশুরমশাইয়ের খাওয়ার জন্য, তো ওটা আমার শাশুড়ি মা পয়সায় দেবে। তো এখন থেকে ওনাকে বলেছি তুমি একটা ছোটো দুধের প্যাকেট দিয়ে যাবে আমার মেয়ের খাওয়ার জন্য। তো আজকের থেকে তো নিচ্ছি, তো যেহেতু সিমাইটা রয়ে গিয়েছিলো সেই ওই দুশো গ্রামের দুধের প্যাকেটটা দেবো আর একটা আমুল দুধের প্যাকেট কেটে দিয়ে দেবো। তো দেখো সিমাইটা ভাজার পর একটু জলটা গরম করে নিয়েছিলাম, একটু গরম জলে লেবু খেয়ে নিলাম। তো দুটোই লেবু ছিল ঘরে, লেবুগুলো না খারাপ হয়ে যাচ্ছে, আজকে যদি না খেতাম আর কালকে কিন্তু খেতে পারতাম না। তো যাই হোক দেখো এবারে সিমাইয়ের রেসিপিটা তোমাদের কিন্তু সঙ্গে শেয়ার করতে পারলাম না, খুবই নর্মালিভাবে বানিয়েছি। সিমাইটা একটু সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপর দুধটা গরম করে মানে যখন ফুটছিল তার দুধের মধ্যে চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে সিমাইটাতে কিছুক্ষণ ফুটিয়ে দিয়েছিলাম, একটু মানে ঢিলা ঢিলা মতো বানিয়েছিলাম। তো বেশ ভালো হয়েছিল খেতে। সকালে জলখাবারের পর জানো তো আজকের মাছ এসছিলো পাড়াতে, তো নিহেরে মাছ এসছিলো জানো তো। অনেকে বলে লোটে মাছ, আমরা কিন্তু গ্রামীণ ভাষায় যেটা কিন্তু আমরা বলে থাকি যে গ্রামের ভাষাটা আমি বলে থাকি সেটাই কিন্তু বলছি, আমরা কিন্তু এর নাম নিহেরে মাছ বলে থাকি। তো এটা কিন্তু অনেকে লোটে মাছ বলে থাকে। তো যাই হোক দেখো, তো মাছটা কিনেছিলাম, তো হঠাৎ করে সেই সময় আমার দিদা কিন্তু আমার কাছে এসেছিলো। তো যেহেতু মেয়েকে ব্রাশ করিয়ে ওকে কিন্তু খাওয়াবো, এর জন্য দিদাকে বললাম তুমি কি মাছটা একটু কাটবে? বললো হ্যাঁ দে। তার জন্য দেখো বসে বসে মাছ কটা কিন্তু আমাকে কেটে দিল, একটা কাজ কিন্তু একটু হেল্প করে দিল। তো দেখো মেয়েটাকে খাইয়ে ওকে আমি স্নান করিয়ে ওকে দেখো স্কুলে পাঠিয়ে দিচ্ছি। মেয়ে দেখো স্কুলে চলে যাচ্ছে। আরও যখনই যাবে কিন্তু স্কুলে আমাকে কিন্তু বাইরে বের হয়ে দাঁড়াতে হবে, এমনকি টাটা পর্যন্ত দিতে হবে। তো দেখো সোনামা স্কুলে চলে যাচ্ছে, এখন ওদেরকে গুছিয়ে দিলাম। এখন আমি সমস্ত কাজ গুছিয়ে কিন্তু রান্না বসাবো। তো আজকে রান্নার রেসিপির মধ্যে তেমন একটা কিছুই নেই, তো আছে শুধু দেখো আলু, বেগুন, লোটে মাছ দিয়ে একটা ঝুড়ো ঝুড়ো চচ্চড়ি আর কয়েকটা ডিমের ঝাল বানাবো আর ভাত, আর কিন্তু কিছুই করব না। তো আবার কি করব বলো তো, প্রায় এক সপ্তাহ পরে এভাবে মাছের মুখ কিন্তু দেখতে পাচ্ছি। আজকে কিন্তু লোটে মাছ রান্না করে খাবো। সব সময় তো লোটে মাছের ঝাল বানিয়ে খাই, আমার না সব থেকে লোটে মাছের এই গোটা গোটা না একদম মিশিয়ে ঝালটা যে বানানো হয় ওই ঝালটা আমার কিন্তু ভীষণ প্রিয়। এটা কিন্তু তেমন একটা ভালো লাগে না। আজকের মাছগুলো না খুব একটা সুবিধা ছিল না, সরু সরু মতো ছিল। এটা কিন্তু ঝাল বানাতে গেলে মাছটা কিন্তু একদমই ঘেঁটে যেত আর ভালো লাগতো না। যেহেতু মা বেগুন দিয়েছিল একটা, ভাবলাম আলু দিয়ে একটু বানালে হয় না, প্রথম ভেবেছিলাম আলু দিয়ে এভাবে গোটা গোটা রাখবো, কিন্তু মাছগুলো দিয়ে যখন কষাচ্ছিলাম এতটা পরিমাণ জল বের হয়েছে, তো আর কি করা যাবে, মাছগুলো কিন্তু একদম ভেঙে ঝুড়ো ঝুড়ো হয়ে গিয়েছিল। তো আলু বেগুনটা ভালো করে ভেজে ভাজা ভাজা করে নিয়েছিলাম আর মশলাতে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো বেশ আলুগুলো গলে গিয়েছিল, মানে সেদ্ধ হয়ে গিয়েছিল। তো তোমরা তরকারিটা দেখে বুঝতেই পারছো তো কতটা পরিমাণ জল উঠেছিল, সেটা কিন্তু মারতে মারতে প্রায় এক ঘন্টা সময় লেগে গিয়েছিল। তো এখানে দেখো ভাতের মধ্যে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। চারটে ডিম দিয়ে আমি ডিমের কিন্তু ঝাল বানিয়ে নেবো একদম কষা কষা। তো দেখো তারপর রান্নাবান্না কমপ্লিট করে আমি কিন্তু স্নান করে এসেছিলাম। এসে দেখো ঠাকুরের জন্য মালা কিনেছিলাম। আজকে দেখো এই সরু সরু মালার দাম কিন্তু পাঁচ টাকা করে নিয়েছে। যেহেতু এই বর্ষার সময় সমস্ত ফুল কিন্তু পচে যাচ্ছে বলে ফুলের দামও কিন্তু অনেকটা পরিমাণ বেশি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।